এই যে এই যে আপনার ভাড়া।
ম্যাডাম ভাড়া তো পঞ্চাশ টাকা, বিশ টাকা দিলেন কে?
হোয়াট? তোর ভাড়া হয়েছে টোয়েন্টি টাকা, তুই ফিফটি টাকা কেন বলছিস? How funny.
Madam কথায় কথায় ইংলিশ না বলে আমার কষ্ট টাকাটা দিয়ে দেন, আমি অনেক কষ্ট করে টাকা ইনকাম করি। দেন আর তিরিশ টাকা দেন।
রাস্কেল, তুই জানিস আমি কে?
হুম, don't call me rascal.
হ্যাঁ? তুই একজন সামান্য অটোওয়ালা হয়ে তুই আমার সাথে ইংলিশে কথা বলছিস?
কেন ম্যাডাম, অটোওয়ালার কি ইংলিশে কথা বলতে পারে না? তারা কি শিক্ষিত হতে পারে না?
এই স্টুপিড, তোরা যদি সামান্য অটোওয়ালা হয়ে ভদ্র শিক্ষিত মেয়েদের সাথে ইংলিশে কথা বলিস, তাহলে শিক্ষিত আর অটোওয়ালার সাথে কি পার্থক্য হলো?
ম্যাডাম শিক্ষিতরাই কি পারে উচ্চ পদে কাজ করতে? গরিবরা পারে না? পারে। আর কাজকে যারা ছোট করে দেখে তারাই হচ্ছে সমাজের সবচেয়ে বড় মূর্খ। শিক্ষিতদের কথা এরকম হতে পারে না।
কি, তুই আমাকে মূর্খ বললি? আমি অশিক্ষিত? ছোট লোকের বাচ্চা, তোর কাছ থেকে আমাকে জ্ঞান নিতে হবে? আমার কোনো জ্ঞান নেই?
না ম্যাডাম, আপনার মতো কোটিপতি ঘরের মেয়েকে সামান্য অটোওয়ালা হয়ে আমি জ্ঞান দিব আপনাকে?
তাহলে চুপচাপ তোকে আমি টোয়েন্টি টাকা দিয়েছি, টোয়েন্টি টাকা নিয়ে এখান থেকে চলে যা।
হায় রে শিক্ষিত সমাজ রে। আমার মনে হয় এই শিক্ষিত সমাজে কাউরে কার সাথে ভালো ব্যবহার করতে হবে, কার সাথে খারাপ ব্যবহার করতে হবে সেটা হয়তো বা শিখায় নাই, আর শিখাইলেও তারা ব্যবহার করতে জানে না।
কি ব্যাপার, কতক্ষণ ধরে এখানে বসে রইছি, তারপরেও ভাইয়া এখন পর্যন্ত আসতেছে না কেন? ভাইয়া কি ভুলা গেছে নাকি যে আজকে আমার স্কুলে ফর্ম ফিল আপ করা লাগবো?
না, সে ফজর আজানের সময় বেরাইছি গাড়ি নিয়ে। আমার বোনের তো পরীক্ষা, পরীক্ষার ফিস দিতে হবো। দিই তো টাকা হইলো কিনা। যাক, ইডি দিলে আমার বোনের ফর্ম ফিল আপ হবো, কিন্তু গাড়ির জমা টাকাই তো ওঠে নাই। না, আগে আমার বোনের ফিসের টাকা দেই, তারপর জমা টাকা তুলব।
এই যে আয় বলছি, তোর মনে সময় গেছে তাই না?
আচ্ছা ভাইয়া, তোমার আজকে আইতে এত দেরি হলো কেন?
আরে আর কোস না, সকালে বাইরেছি, তুই ঘুমাইতেছস তখন আমি ফজর আজানের সময় বাইরে পড়ছি। হুন, তোর তো ফর্ম ফিল আপের টাকা জোগাড় করতে হইব, যার লিগা মনে কর যে এত তাড়াতাড়ি বাইরে গেছি গা। আর দেরি হইলো টাকা হয়ে আসছিল না। যাক, এটা দিয়ে তোর ফর্ম ফিল আপের টাকা হয়ে যাবো, কিন্তু আমার অর্ডার জমার টাকাই তো হয় নাই। আচ্ছা ওটা নিয়ে তো চিন্তা করে লাগবো না, আমি সারাদিন যে কামাই করবো ওটা দিয়ে জমার টাকা হয়ে যাবো নি। তুই এটা দিয়ে ফর্ম ফিল আপ করে যা। দ দ আচ্ছা তাহলে এটা দিয়ে পরীক্ষার ফিস দিস, আমি যাই অর্ডার জমার টাকা ম্যানেজ করতে হইব, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে স্কুলের দিকে যাই, দেরি হয়ে গেছে।
আমার মেয়ে ভালো, তাল টুকাইতে গেল, তালে নাই আস, আমার মাইয়া ম্যাট্রিক পাস। হ্যাঁ তুমি ম্যাট্রিক পাস করবা, কলেজে যাবা তাই না আম্মা? হ্যাঁ। কি করবা আম্মা? হুম, ম্যাট্রিক পাস করবা, আইএ পাস করবা, বিএ পাস করবা, তারপর তুমি ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা। এই স্নেহা এদিকে আয়, এই সময় তুই কই যাইতাছস?
আর একা কি আর করো না, আমার ভাই আমার লিগে টাকা আনতে অনেক দেরি করে ফেলাইছে, স্কুলে ফর্ম ফিল আপ করবার যাইতাছি, বুঝছো?
কি ফর্ম ফিল আপ করবার যাবি? তোর ভাই চালায় অটো, তুই হলে এক গরিব, এমনি করে তোর ভাইয়ের টাকাগুলো নষ্ট করতেছস কেন? মানুষের বাড়িতে কাম করা ভাইরা তো দুই এক টাকা তুইলা দিতে পারস না।
কাকি তুমি অমন কইরা আমার সাথে কথা কইতাছো কেন? আমার ভাই আমারে অনেক শিক্ষিত বানাইতে চায়, তাই আমার ভাই সারাদিন অটো চালাইয়া যে কয়টা টাকা পায় ওই কয়টা টাকা দিয়া আমারে পড়াশোনা করাতে চায়। আর তুমিও তো মানুষের বাড়িতে কাম করো, তোমারও তো স্বপ্ন আছে, তুমি তোমার মাইয়ারে কলেজে পড়াবা। আমার ঘরে কি কোনো স্বপ্ন নাই?
দেখ মেয়ে মানুষ পড়াশোনা করে কি করবি, সেই তো পরের বাড়ি যা পাতিলি মাজবি আর রান্নাই করবি, আর কোনো ভবিষ্যৎ নাই তোকে, বুঝোস নাই? এত পড়াশোনা করতে হবে না, যা কাম কর।
ও এই কথা, তাহলে এই কথা তুমি তোমার মাইয়ারে কও না কেন লিগা? তোমার মাইয়ার নিয়ে তো তুমি অনেক স্বপ্ন দেখো যে তোমার মাইয়ারে তুমি ডাক্তার বানাবা, ম্যাট্রিক পাস করাবা, আর গরিবরা তো স্বপ্ন দেখলে দোষ, তাই না?
এই তুই একদম চুপ কর, আজ তো বেয়াদব একটা মেয়ে, এগুলা যে স্কুলে শিখস তাই না? স্কুল থেকে এগুলা শিখাই যে মুরব্বীকে মুখে মুখে তর্ক করবি। আমার মেয়ে ছোট মানুষ, যা খুশি কইতে পারি, অসভ্য।
মনটাই নষ্ট করে দিল। আপনাদের মতো কিছু কুটনি মহিলা লিগাই না গরিব গো স্বপ্ন কখনো পূরণ হয় না।
কি ওই অটোওয়ালার বাচ্চার এত বড় সাহস, তোরে অপমান করছে?
শুধু অপমানই না আপু, ওই অটোওয়ালা ছোট লোকের বাচ্চা আমার সাথে ইংলিশে টক করে।
এই তুই তখন হাত গুটিয়ে বসে আসলি কিসের জন্য? তুই আরে থাপ্পড় মেরে ওর দাঁতগুলো ফেলাই দিতে পারলি না?
থাপ্পড় তো দিয়েছিলাম আপু, তারপরে ওই ছোট লোকের বাচ্চা শিক্ষা হয়নি।
কি তারপরে ওর শিক্ষা হয়নি। ওরে যদি আমি একবার পাই, ওরে মাংসর মতো কুচি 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 কইরা নদীতে ভাসাই দিমু।
আপু, তোমার স্বপ্ন মনে হয় পূরণ হইতে চলছে।
মানে
ওই দেখো, ওই ছোট লোকের বাচ্চা আসতাছে।
ওই অটোওয়ালা?
হ্যাঁ, ওই অটোওয়ালা।
ঠিক আছে আফসানা, তুই খালি দেখবি আমি কি খেলাটা দেখাই, তুই কল্পনাও করতে পারবি না ওরা আমি কিভাবে শিক্ষা দিমু।
আপু, আপু তোমার কি হলো?
আমার হাত ভেঙে গেছে।
আরে আরে আরে
আফসানা, আমার হাত ভেঙে গেছে।
আরে ম্যাডাম কি হয়েছে? হ্যাঁ
আফসানা, আফসানা, আফসানা,
ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে। তোর জন্য আমার আপুর কি হলো
ম্যাডাম আমি দেই নাই, আমি ডাল নাম্বার নিয়েছি তখন দিয়ে সামনে বসে গাড়ির তলে।
দেখিসনি? তুই এটা ইচ্ছা করে করেছিস আমার উপর প্রতিশোধ নিতে, তাই না? ছোট লোকের বাচ্চা। আপু সাবধানে ওঠো, আস্তে আস্তে আস্তে
না ম্যাডাম, না না ম্যাডাম, ম্যাডাম ভুল বুঝেন না আমারে। আরে ম্যাডাম দেখেন আসলে আমি আমি দিই নাই ম্যাডাম, বিশ্বাস করেন।
আস্তে, সাবধানে। দেখিসনি তাই না? আমার আপুর হাত ভেঙে গিয়েছে, তুই আপুর জরিমানা দিবি। দে টাকা দে।
ম্যাডাম আমার কাছে তো টাকা নাই।
টাকা নেই বললেই হবে? হ্যাঁ, আমার আপুর ট্রিটমেন্ট করতে পঞ্চাশ হাজার টাকা লাগবে। দে তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা দে।
পঞ্চাশ হাজার টাকা? ম্যাডাম এত টাকা আমি কোনে পাবো?
ঠিক আছে, টাকা যেহেতু দিতে পারবি না তোকে
আরে ম্যাডাম কি হয়েছে?
নে এই জুতো মাথায় নিয়ে উঠবস করবি, যদি পড়ে যায় তাহলে নে,
কিন্তু ম্যাডাম
কিন্তু তাহলে পঞ্চাশ হাজার টাকা দে।
পঞ্চাশ হাজার টাকা আমি কোনে পাবো ম্যাডাম?
এই তুই জুতা নিবি না?
কি রে আফসানা, কি হয়েছে?
কি হয়েছে রে? জরিমানা দে তাড়াতাড়ি, পঞ্চাশ হাজার টাকা দিবি দে।
আরে ভাই জরিমানা আমি কোন থেকে দিব? পঞ্চাশ হাজার টাকা আমার কাছে নাই।
টাকা নাই তোর গাড়ি আজকে নিয়ে যাম গা।
আর না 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 না,
আর ওই বোতল ও যে বাসায় উঠছে অন থেকে আর বাইক না কি যা,
ঠিক আছে,
আরে ভাই কি করতেছেন?
আর গাড়ি আজকে নিয়ে যাম।
আমার অর্ডার নিয়েন না।
আচ্ছা গাড়ি না যা।
ওই বেটা টাকা দে।
আরে ভাই দেন ভাই, নিয়ে যাবেন না করেন ভাই।
শোন, পঞ্চাশ হাজার টাকা দে, তাই তো অটো দিয়ে দেবো, না অটো পাবি না।
হ্যাঁ আর বাতালের নাতি দাগো বাড়িতে বাইক করতেছে।
ভাই দেখ ভাই, এই দেখেন।
আয় যা।
আরে ভাই, আরে ভাই কি করতেছেন আমার? ম্যাডাম ম্যাডাম আমার গাড়ি দিবার কর ম্যাডাম।
আপু চলো তো, চলো।
আরে ম্যাডাম কারান ম্যাডাম। হ্যাঁ এখন আমি কি করবো? আমার বাড়ি থেকে বাই করে দিব। হ্যাঁ হ্যাঁ এখন কি করবো আমি? আমার বোন, আমার বোনের কি বলবো? না না আমার একটা কিছু করতে হইব।
ভাইজান, এখন আমরা কই যাবো, কি করবো, কি খামু? আমগো তো বাচ্চার থেকে বাইর করে দিল, তোমার অটো তো নিয়ে গেছে গা। আর আর আমার এত স্বপ্ন, আমার পরীক্ষা।
দেখ বোন, আমি কি করব, আমি তো আর ইচ্ছা করে এসব করি নাই। ম্যাডামরা মনে হয় কোনো চক্রান্ত করছে, চক্রান্তের ফাঁদে ফালাইয়া এসব করছে।
ভাই, গরিব গো কপালে কি খালি আল্লাহ দুঃখ দেয়?
হ বোন, গরিব ঘরে আল্লাহ বেশি দুঃখ দেয়, আর ধনী ঘরে সবসময় সুখে রাখে। গরিব ঘর তো এগুলা পাও না। যাক, তুই চিন্তা করিস না, দেখি কি করতে পারি।
চলো।
হ চল একদিকে যাই, কিছু না কিছু একটা বই, আল্লাহর দুনিয়ায় জায়গার অভাব নাই। চল যাই।
আহ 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 ও এত জ্বালা যন্ত্রণা। আহ আ বাবা, আহ আমার একটু পানি খাও বাবা, আমি যন্ত্রণায় শেষ হয়ে গেলাম।
হায় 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 হায়, এটা কি রোগ হয়েছে? এটা তো কালা কুষ্ঠ, এটা হলে তো কেউ বাঁচে না, আর যার সোয়া দেয় হেরো হয়। হায় হায়, এই আমি নাই, আমি নাই, আমি তোমার পানি খাইবার নাকি আমি এই রোগ আমার শরীরে নেবো নাকি?
আহ আহ
তোমার পানি তুমি খাও গা। হ্যাঁ হ্যাঁ।
কি হলো ভাই, দাঁড়াইলা কে?
দেখ স্নেহা, একটা লোক পানির জন্য কাতরাইতাছে। আরে এই রাস্তাতে কত মানুষ যায় আহে, একটা মানুষ কি আর পানি দেয় নাই? চল তো যায় দেখি।
ও বাবা, আমার পানি পানি দেও বাবা।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি হয়েছে?
আহ বাবা বাবা তুমি আমার ধরো না, আমার কুষ্ঠ রোগ হয়েছে, আমার যে শুভ তারই এই রোগ হয়ে বাঁচবো না আমি বাবা, বাঁচব না।
হ্যাঁ
আমার পানি দাও একটু, আমার ধরে না বাবা, ধরে না।
দেখেন, রোগ তো মানুষেরই হয়, তাতে কি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ
গিন্নার লেগে চলবো নাকি? আপনি চিন্তা করেন না, আমরা পানি আনতাছি। স্নেহা চল।
হ্যাঁ
কিন্তু গ্লাস তো নাই ভাইয়া।
কেন গ্লাস নাই তাতে কি হয়েছে? আল্লাহ আমাকে হাত দেয় নাই, হাত দিয়ে নিয়ে উঠেন
আহ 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 বাবা আহ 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 আহ
উঠেন, বহেন, তাড়াতাড়ি নিয়ে আয়।
আহ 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 আহ
আরো খাবেন?
পাইছি, আমি পাইছি।
হ্যাঁ
হ্যাঁ পাইছি পাইছি, আমি সৎ লোক পাইছি, পাইছি পাইছি, আমি সৎ লোক পাইছি।
পাইছেন?
শোনো শোনো বাবা, আমার পয় বলান সব আমেরিকায় থাকে, এই বাংলাদেশে আমি ছাড়া আর কেউ নাই, বুঝছো? আমার মিল, কারখানা, ইন্ডাস্ট্রি, গাড়ি বাড়ি সব কিছু আছে। আমি কারো দিব না, আমি আমি তোমাকে তোমাকে দুইজনে সব কিছু দিয়ে দিব।
হ্যাঁ
পাইছি পাইছি, চলো যাই চলো যাই, এখনই তোমাকে আমি সব কিছু লিখে দিব, চলো যাই।
ঠিক আছে।
ইস, স্যার যে এখনো কেন আসতেছে না? স্যার আসলেই আমার চাকরিটা নেওয়া লাগবো, আমার খুব দরকার এই চাকরিটা।
আরে তোর থেকে বেশি দরকার আমার, কারণ আমার অবস্থা অতটা ভালো না, আর চাকরি নিলি পঞ্চাশ হাজার টাকা বেতন, আমার এই চাকরিটা খুব দরকার।
হ্যাঁ, তোকে চাকরি দরকার, আর আমার তো কিছুই দরকার নাই। ঘরে আমার অসুস্থ বাবা, ওনারা চিকিৎসা করাইতে হবো, অনেক টাকার প্রয়োজন। যদি আমি এই চাকরিটা পাওয়া যায় তাহলে বাবার চিকিৎসাটা করাইতে পারবো। আর এমনিতেও আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, আমার নিশ্চয়ই চাকরিটা দিব বস।
হ্যাঁ, তোরে চাকরি দিব আর আমি মনে চাকরি দিব না, তুই মানে ভালো স্টুডেন্ট না।
হ্যাঁ, তোরা কামলা দিয়া খাগা যা।
হ্যাঁ আপু, তুমি একদম ঠিকই বলছো। তুমি আর আমি দুজনের ভিতরে একজন চাকরি পাইলেই তাইলে আমরা বাবারে সুস্থ করতে পারবো। পঞ্চাশ হাজার টাকা, তাই না?
তোমরা যাইয়া কথাবার্তা কও, আমি গাড়িটা পার্কিং করে রেখে আসি। হ্যাঁ আচ্ছা যাও, ঠিক আছে।
আজকে স্যারের পায়ে ধরে হইলে আমার চাকরিটা দরকার।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার অটোওয়ালার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাদের স্যারের চেয়ারে বসেছিস? চুপ, মুখ সামলে কথা বল, এটাই তোদের স্যার।
কি সামান্য একটা অটোওয়ালা আমাদের স্যার? এই তোরা তাকিয়ে তাকিয়ে কি দেখছিস? ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
এই, shut up! যাও এখান থেকে। I am M D of Carrom industry. আর আমি যদি জানতাম যে তোমরা এই কোম্পানিতে চাকরি নিতে আসছো, তাহলে আমি এখানে জীবনেও আসতাম না। যত
স্যার প্লিজ, আমাদের ভুল হয়ে গিয়েছে, আপনি আমাদের ক্ষমা করে দিন না, এই চাকরিটা আমাদের খুব প্রয়োজন।
স্যার আমার চাকরিটা দেন স্যার, আমি আপনার পায়ে ধরি স্যার, আমার চাকরিটা দেন, আমার খুব দরকার চাকরিটা।
স্যার আপনি আমাকে চাকরিটা দেন।
স্যার আমার দেন চাকরি স্যার।
থামো তোমরা।
তোমাকে চাকরি দিব আমি? তুমি তো আমার অটো নিয়ে গিয়েছিলে, আর তুমি আমার বাড়ি থেকে বের করে দিয়েছিলে। হ্যাঁ, এই যে ম্যাডাম, আপনারা দুইজন কি মনে আছে আপনাদের জুতা আমার মাথার উপরে নিয়ে উঠবস করিয়েছিলেন? এবার যারা যারা জুতা মাথায় নিয়ে উঠবস করতে পারবে তাদেরকে আমি এই কোম্পানিতে চাকরি দিব।
আমি আমি
শোনো, আমি একটা জিনিস পরীক্ষা করলাম যে তোমরা টাকার জন্য সবকিছুই করতে পারো, যাদের আত্মসম্মান নেই তাদের আমি এই কোম্পানিতে জীবনেও চাকরি দিব না। স্নেহা চল।
Sir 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 sir.